সম্মানিত ভিউয়ার্স, আমরা রাত্রেবেলা চলে আসছি মাছ ধরতে। আমাদের ছোট ভাই একটা জাল পেতে রাখছে, দেখতে পাচ্ছেন? এই জালটা আমরা উঠাতে আসছি। আপনাদের দেখাবো এই জালে কি কি মাছ ধরা পড়ে।
এই যে
এই যে ধরা পড়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, একদম তরতাজা তাজা একটা মাছ। এই মাত্র মনে হচ্ছে এই মাছটা ধরা পড়ছে। এরকম তাজা মাছ খাওয়ার যা স্বাদ, এ বলে বোঝানো যাবে না। সেরকম মজা লাগবে। তরকারি রান্না করবেন সবকিছু দিয়ে। আহ, এই যে দেখতে পাচ্ছেন
এই লাভ দিয়ে পড়ে গেছে এই হ্যাঁ।
পড়ছে টাটকানি মাছ, পুঁটি মাছ, তাহলে খুব বেশ বড় সাইজের এই মাছগুলা টান দিতেছে রে ওখানে।
পরে এই যে এই যে
ওই যে দেখছিস, উপরে চাঁদ উকি মারছে, দেখতে পাচ্ছেন চাঁদ উঠে গেছে।
হুম
এর ভিতরে এই খুলে ফেলছিস, এই তো সুন্দর।
হ্যাঁ
চাঁদনি পশর রাইতে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইল রে। কই আর মাছ কই? দেখা যাক মাছ। আমরা জালের কাছাকাছি চলে আইছি। ওই যে আছে আছে আছে, ওই যে ওই যে, হ্যাঁ
এই যে ও
মানে দুটি।
দুটে দুটে রে, ওই যে আর একটা নিচে আগা, ওইদিকে আগা একটু।
আরো নিচে আছে বড় স্যার এটা। এই যে তিন দিয়ে
অনেক তিনটে চালাও। আরে মাছ মাছ জড়া গেছে রে। এটা এটা করে ফুল তাড়াতাড়ি। রাত গভীর হয়ে যাইতেছে, আমাদের মাছের পরিমাণও বৃদ্ধি পাইতেছে। আহ
নিচে মনে হচ্ছে আরো একটা আছে, ঠোয়াচ্ছে মনে হচ্ছে। কই গেল কই গেল?
কি রে, ওই যে আর একটা বাইদি গেল ডিসিত্তা। ধরা খাইছি রে আনোয়ার, তিন জোয়া জাল
ওই জালেরটাও তো উঠলো না আবার।
হ্যাঁ, আজীবনও মাছ উঠবে না, লাস্টে মানুষের কুহরি পাতাল।
নিচে মনে হচ্ছে ঠোয়াচ্ছে।
ট্রাহাই দিয়ে জাল কিনে মাছ যদি যে এরকম না বাঁধে তো ভালো লাগে না।
এই যে
মাছ সব সাথে একবার।
সব সুন্দর সাইজের কিছু মাছ ধরা পড়ছে, একদম টাটকা তরতাজা মাছ, লাফালাফি করতেছে। এই মাছগুলো এখন নিয়ে যাই রান্না করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারাই বলেন যে কিরকম স্বাদ লাগবে। আমার কাছে তো সেই স্বাদ লাগবে মনে হইতেছে। সাইজ কি কিং সাইজ
এটা আছে নাই মনে হচ্ছে,
আছে?
তাই তো ওরে এই যে টাটকিনি আরো আছে নিচে মনে হচ্ছে,
টাটকানি টাটকানি চালাও, ঠিক আছে।
লেজ বেরিয়েছে।
ওরে সুন্দর সাইজ। এই মাছগুলো মনে হয় থাকতো না, এই তো প্রায় বাড়াই যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, টাটকিনি মাছ আছে তো সমান তো চারপাশে।
ওই যেটা
এই যে এই যে
খোলা হয়ে গেছে।
গাড়ির মাথা করে চলেছি নাই।
আর সুন্দর জ্যোৎস্না বেরোইছে, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন।
ওই
এরকম অসাধারণ একটা পরিবেশে আমরা অসাধারণ কিছু মাছ ধরে ফেললাম।
এই যে আরেকটা, এই যে না না পুটি, বড় পুটিটা ওই লম্বা আছে এটা, খেয়ে মারা যাচ্ছে মনে হচ্ছে টাটকিনির মতন।
এই যে টাটকে নাকি রে, পুঁটি তো বড় সাইজ।
এই যে লম্বা, এই পুটিটা কি পুটি কয় জানো এটা?
আহ কি সাইজ রে ভাই।
এই লম্বা হয়ে গেছিল।
হ্যাঁ এগুলো বেশ বেশ লম্বা লম্বা ধরা।
পুটি তো মেলা যাত্রা
তিত পুঁটি আছে।
পুটি।
এই যে আরেকটা,
এই যে আরেকটা আরেকটা আরেকটা।
বাহ বেশ মাছ ধরা পড়তেছে। মাছ মারতে সেই মজা লাগতেছে।
ও চলে গেছে।
ফ্ল্যাশের আলোয় পোকা এসে গাদি হয়ে যাইতেছে।
সমস্যা হচ্ছে না, আগে যেরকম ইয়ে ছিল না প্রথম দিন, আমার গায়ে পড়তেছে না।
ওই যে আছে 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 রে, আছে আছে।
এই আছে রে আছে রে, এটি আর কি নাই বাজে সমস্যা, নিচে একটা আছে নাই। ও বাবা বাড়ি বাড়ি বেড়াচ্ছে নাই।
তো আমরা জালের শেষ প্রান্তে চলে আইছি। ওরে ধরিস, এটা তো একবারে লাস্টে বাঁধেছে।
এই যে আরেকটা, এটা তো বড়।
এই সময় উঁচু করলাম তো বাঁধলো না।
এই পরে দেবো না, পরে বাদে সব।
আমার কাছে মনে হচ্ছে এই মাছ খানিক আগেই বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইগুলো দিয়ে করতে হবে, তাহলে আর পথ নেই। পুটিগুলো তাজা তো খুলতে ভালো লাগে।
তো একদম তরতাজা ফ্রেশ পুঁটি।
এই যে
তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ।
এটা কি ডাইন কেন, ডাইন কেন বাঁধেছে?
ডাইন কেন বাঁধেছে? আমরা আমাদের জালের শেষ প্রান্তে চলে আসছি। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দর কিছু মাছ আমরা ধরলাম। দেখতে পাচ্ছেন মাছগুলো এখনো একদম তাজা, তরতাজা মাছগুলো ঘুরে বেড়াইতেছে, খুবই অসাধারণ।
কি করবো নাকি রে?
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করে তার একবার দেখাচ্ছ নাই।
শুভরাত্রি, আল্লাহ হাফেজ।